হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মুই খুব ভালো আছো। আজকে আর একটা নতুন ভিডিও তোমার সাথে শেয়ার করি। আজকে বাড়িতে আছি। বাড়িতে বলতে কি, সকালে রান্না হয়েছে, রান্না খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পরে যে ঘরতলা বসিয়েছি। আর এই যে কলা বাড়ি গেছে আমার একজন, কলা বাড়ি থেকে আসিল, আসিয়া এই যে বসিয়েছে। এলা বাজার যাওয়ার কম, বাজার বলে যাবে না, সবজি কোনো নাই, নিয়ে আসির কম। ওই যে বসিয়েছে, মানে উত্তর দেয় না, হা হু কিছুই, হ্যাঁ একটা না কথা আছে, কিছুই কয় না। এই যে বসিয়েছে, মানে কথা না করলে তো এলে সবজি এনে আন লাগবে না, তার জন্য কথা কওয়ার ধরে নাই। এই যে বসিয়েছে, মানে ভাবটা আর কি ওইরকমই ধরি বসিয়েছে। এই যে কলা বাড়ি থেকে আসিয়ে বসিয়েছে, মানে বাজার যাওয়া যাবি নাই, রাতের যে কি রান্ধি ওইটির কোনো খবরই নাই, বসিয়েছে। কম বাজার যায় কোনো একটা নিয়ে এসো সবজি ভালো, কয়েক মোট কি টাকা আছে, টাকা নাই তো কলা বাড়ি গেছে, কলা কাটে নিয়ে যাচ্ছে,
তাহলে কলার ঝোল বানান, কলার ভাজা বানান, কলার নাবড়া বানান, তাই না হয়ে যায়। কলার দিয়ে সব হয়ে যাবে।
তাহলে টাকাটাও বাঁচা যায়।
হুম। মোক কয় সবজি আনিস, তো সবজি কি কি আনা হবে ওইটা বল কলিক না। তো খায় বল বাসা সবজি, বাসা সবজি মানে যেগুলা মানে অসুখী রুগী, অসুখী মানুষের খাওয়া ওইগুলা খায়। যেমন তোমার কি আলু খায় না, বেগুন খায় না, তারপর লেবু, টমেটো এগুলো কিছুই খায় না। আর এদিক মাছ মাংস খায় না। তাহলে এনার জন্য আনা হবে কি কি আনা হবে কও?
রাতি রান্ধি মানে মুই কম কি বাজার যা, বাজার যেয়ে কিছু নিয়ে আসো, আনবি না। আর কয় কি মাছ মাংস ওগুলি আর আরো কি কি সবজি মুই বলে বেচা তরকারি খাও। তাই আসল কথা আনবি না, আনি এখন দেখো মুই রান্ধিয়ে খাং কি না, তার জন্য কয় আনবি না আসল কথা, তার জন্য কয় মুই খাইম না। তার মানে তোমাক শুনে।
তাহলে তাহলে ঠিক আছে, দেখি আনা যাক, খায় না না খায় পরে দেখা যাক। তাহলে আর বেশি দূর না বাড়াই ভিডিওটা, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে কালকে আবার।